এ অনন্য স্থাপনা কম্বোডিয়ার বাতামবাং প্রদেশে বাহা'ই ধর্মের প্রার্থনালয়। এটি ভীষণ সুন্দর, মনোরম। চারিদিকে একেবারেই খোলা প্রান্তর, মাঝখানে এই স্থাপনা। এখানে প্রবেশ করলেই আপনার মন, আপনার দেহ মন পবিত্রতায় ভরে আসবে। এই যে গোল একতলা বিশিষ্ট ভবনটি দেখতে পাচ্ছি আমরা, এর ভিতরে প্রবেশ করলেই আপনার একটা আলাদা রকম অনুভূতি কাজ করবে। আপনি যখন এখানে ঢুকবেন, চারদিক থেকে চারটি বড় দরজা আছে। যখন ঢুকবেন তখন এই যে আশেপাশে পুকুরগুলো, ছোট ছোট গাছ দেখতে পাচ্ছেন, এখানে দেখবেন অসংখ্য পাখি, টিমটিমি পাখি ইত্যাদি নানা ধরনের, অর্থাৎ পাখিদের কলকাকলিতে মধ্য দিয়ে আপনি এই ঘরের মধ্যে প্রবেশ করবেন। এবং যখনই প্রবেশ করবেন দেখবেন এখানে খুব সুন্দর তকতকে ঝকঝকে এবং ভিতরে বসার জন্যে সুন্দর ব্যবস্থা আছে এবং বই আছে, প্রার্থনার বই আছে, ধর্মীয় আরও নানা রকমের বই আছে। আপনি এখানে বসে বসে পড়তে পারেন, প্রার্থনা করতে পারেন। খুব নিরিবিলি এই পরিবেশে যখনই আপনি প্রবেশ করবেন তখন আপনার ভীষণ ভালো লাগবে। এখানে যারা আসেন, যারা এর ভিতরে প্রবেশ করেন, তারা কিন্তু কেউ উচ্চস্বরে কথা বলেন না, খুব খুব নিচু স্বরে সবাই কথা বলেন। কেউ কারোর সাথে কথা বললে সেটা অন্য কেউ কোনোভাবে শুনতে পাবে না। এটাই হচ্ছে এখানকার পবিত্রতা। পবিত্রতা রক্ষার জন্য এখানে যারা আসেন তারা কিন্তু তাদের সর্বান্তকরণের চেষ্টা করে থাকেন। এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন বয়সী মানুষজন এসে থাকেন এটা পরিদর্শনের জন্য। আর যুবক যুবতী অর্থাৎ অল্প বয়সী যারা আসেন তারা সার্বক্ষণিক কাজ করে যান এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক রাখার জন্যে। এবং যারা বয়স্ক মানুষ আসছেন কিংবা যে বয়সেরই মানুষ আসুন না কেন, তাদেরকে সেবাদান করার জন্যে এক দল তরুণ তরুণী একেবারেই সর্বসময় নিবেদিত প্রাণ হয়ে আছেন। খুব ভালো এই পরিবেশ, এখানে আসলে আপনাদের ভালো।